আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই ইউনিক ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ইফতার স্পেশাল পাউরুটি আর চিকেন দিয়ে অসম্ভব মজার সমোসা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিকেন। চিকেনটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার চিকেনগুলোকে তেলের মধ্যে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের গন্ধটাও চলে যাবে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আমার নাস্তার পুর তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। তবে ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রেখে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার আমি এখানে একটি পাউরুটির পিস নিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেলনি দিয়ে বেলে পাতলা করে নিচ্ছি। আপনারা এখানে যতটি সমোসা তৈরি করবেন ততগুলো পাউরুটির পিস নিয়ে নেবেন। এখন এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে পাউরুটির পিসটিকে কেটে নিচ্ছি। এই কাজটি আপনারা চাইলে কুকি কাটার দিয়েও করতে পারেন।
তারপর পাউরুটির পিসের মাঝ বরাবর কেটে নিব, অর্থাৎ পাউরুটির পিসটিকে আমি দুই ভাগ করে নিব। এখন বোর্ডের উপর একটি পিস রেখে অন্যটিকে একপাশে সরিয়ে রাখব। এবার মুখের অংশে সামান্য ময়দার মিশ্রণ লাগিয়ে নিব। ময়দার মিশ্রণটা এখানে আঠা হিসেবে কাজ করবে। তারপর এভাবে সিল করে নিব। এবার এর ভিতরে তৈরি করে রাখা চিকেনের পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর মুখের অংশে ময়দার মিশ্রণ লাগিয়ে নিব এবং ভালো করে সিল করে নিব। দেখুন, খুব সহজে একটি সমোসা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকিগুলোকে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। সমোসাগুলোর একপাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই সমোসাগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পাউরুটি আর চিকেনের এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতরে তেমনই চিকেনের পুরে ভরা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ইফতার স্পেশাল খুবই সহজ ও মজার একটি snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসায় থাকা আলু আর ময়দা দিয়ে অসম্ভব মজাদার আলুর পেটিস তৈরি করে দেখাবো। একেবারে মুচমুচে খাস্তা এই পেটিস রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, 1.5 টেবিল চামচ রান্নার তেল।
এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মথে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। আপনারা চাইলে আলুগুলোকে গ্রেট করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম মিহি কুচি করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নাস্তার ভেতরের পুর তৈরি করে নিব। পুর তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। তারপর এর মধ্যে অল্প অল্প করে তেল মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। তেলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে তেল দিয়ে মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করে নিয়েছি। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন ডোটাকে একটি শক্ত বোর্ডের উপর নিয়ে এভাবে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। এবার এর থেকে আমি 5টি লেচি কেটে নিব। লেচিগুলো কাটা হয়ে গেলে এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে গোল বল তৈরি করে নিব।
সবগুলো লেচিকে আমি একই রকমভাবে গোল বল তৈরি করে নিব। এখন বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিব। তারপর ময়দার ওপর একটি লেচি নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। একেবারে পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোকেও বেলে নিয়েছি। এখন তৈরি করে রাখা ময়দা তেলের মিশ্রণ রুটির গায়ে লাগিয়ে নিব। খুব ভালো করে পুরো রুটির গায়ে তেল আর ময়দার মিশ্রণ লাগিয়ে নিতে হবে। এবার এর উপরে আরও একটি রুটি দিয়ে দিচ্ছি এবং চারপাশ থেকে ভালো করে চেপে চেপে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গিয়েছে। এখন এর উপরে আবারও তেল ময়দার মিশ্রণ লাগিয়ে নিব। এভাবে প্রত্যেকটি রুটির উপরে তেল ময়দার মিশ্রণ লাগিয়ে নিতে হবে এবং একটির উপর একটি রুটি দিয়ে সেট করে নিতে হবে। পাঁচটি রুটি আমি এভাবে সেট করে নিয়েছি। এখন রুটির ওপরের অংশ তেল ময়দার মিশ্রণ লাগিয়ে নিব। এবার রুটিটাকে এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিব। মুখের অংশে সামান্য পানি লাগিয়ে নিব, এতে করে রোলটা ভালো করে সিল হয়ে যাবে। হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ভালো করে সেট করে নিব। এখন একটি ছুরি দিয়ে রুটিটাকে এভাবে ছোট ছোট লেজি করে কেটে নিব। সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি।
এখন এখান থেকে একটি লেজি নিয়ে নিব এবং হাত দিয়ে এভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। তারপর রুটি বেলে নিব। কোনো প্রকার ময়দা কিংবা তেল ছাড়া এখানে রুটিটাকে বেলে নিতে হবে। আর এই রুটিটাকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, ছোট সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন এর মাঝে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিব। এবার রুটির চারপাশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। তারপর রুটিটাকে এভাবে ফোল্ড করে নাস্তার শেপ দিয়ে দিব। রুটির চারপাশে এভাবে হাত দিয়ে চেপে চেপে সিল করে নিব, যাতে ভাজার সময় পুর বেরিয়ে না যায়। এরপর একটি কাঁটা চামচ দিয়ে এভাবে রুটির চারপাশে চাপ দিয়ে ডিজাইন করে নিব। এতে করে রুটিটাও খুব ভালো করে সিল হয়ে যাবে। দেখুন, খুব সহজে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি। ভাজার সুবিধার্থে আমি এখানে দুইটি নাস্তা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পেটিসগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, আলু ময়দার এই পেটিসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। একেবারে মুচমুচে লেয়ারযুক্ত এই পেটিসগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের একটি snacks recipe নিয়ে। ডিম আর পেঁয়াজের এই রেসিপিটি একবার বাসায় তৈরি করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ ডিম। এখন ডিমগুলোকে কেটে নিব। তাই একটি ছুরি দিয়ে প্রথমে ডিমের মাঝ বরাবর কেটে নিচ্ছি।
এরপর আবারও ডিমটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, অর্থাৎ দুইটি ডিমকে আমি মোট 8 ভাগ করে কেটে নিব। ডিমগুলো কাটা হয়ে গেলে এগুলোকে একপাশে রেখে দিব। এবার অন্যদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর মরিচের সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নিব, অর্থাৎ পেঁয়াজগুলোকে আমি মথে নরম করে নিব। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজের সাথে মশলাগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। এই পর্যায়ে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বেসন। এখন পেঁয়াজের সাথে বেসনকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে বেসন ব্যবহার করলে নাস্তাগুলো অনেক বেশি মজার হয়। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি নাস্তার শেপ দেওয়ার জন্য দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এখন প্রথমে ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর এভাবে পাতলা করে নিব। এখন এর মধ্যে কেটে রাখা ডিমের একটি পিস দিয়ে দিব। তারপর ডিমটাকে চারপাশ থেকে এভাবে কভার করে নিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন এটাকে চারপাশ থেকে খুব ভালো করে চেপে দিব, এতে করে ভাজার সময় খুলে যাবে না। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে বাকিগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এখন একটি নাস্তা কেটে আপনাদের সাথে শেয়ার করছি এর ভিতরে কেমন হয়েছে।
দেখুন, নাস্তাগুলো উপর থেকে যেমন ক্রিসপি, ভিতর থেকে তেমনই লোভনীয় হয়েছে। ডিম পেঁয়াজের এই স্ন্যাক্সগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে। ডিম পাউরুটির এই রেসিপিটি একবার হলেও ইফতারে তৈরি করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আর এই রেসিপিটি খেতে এতটাই মজার যে এটা খেলে আর অন্য কিছু খাওয়ার কথা মাথায় আসবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি দুইটি সিদ্ধ ডিম। এবার ডিমগুলোকে আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিব, অর্থাৎ দুইটি ডিমকে আমি 4 ভাগ করে নিব। ডিমগুলো কেটে এক পাশে রেখে দিচ্ছি। এরপর অন্যদিকে একটি মিক্সিং বোলের উপর একটি চালনি নিয়ে নিচ্ছি। এখন চালনির মধ্যে নিয়ে নিব 1 কাপ বেসন, 1/3 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। এবার এগুলোকে চেলে নিব। এতে করে বেসনের গোলা তৈরির পর এর মধ্যে কোনো প্রকার লামস থাকবে না। এগুলোকে চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার বেসনের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়া, জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। তবে আমি একেবারে ঘরোয়া উপকরণে আজকে আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। তবে ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না, অর্থাৎ মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন এটাকে এক সাইডে রেখে দিব। এরপর একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি 4 পিস ব্রেড। ব্রেডগুলোকে আমি বোর্ডের ওপর এভাবে আলাদা করে রাখছি। এরপর প্রত্যেকটি ব্রেডের ওপর কেটে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিব। ভাজার সুবিধার্থে আমি ডিমগুলোকে উল্টে দিচ্ছি। এবার প্রত্যেকটি ডিমের পিসের ওপর আরেকটি করে ব্রেডের পিস দিয়ে দিব। অর্থাৎ আমি এখানে মোট 8 পিস ব্রেড ব্যবহার করছি।
ব্রেডের পিসগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ব্রেডের একটি পিস নিয়ে প্রথমে বেসনের মধ্যে এভাবে কোট করে নিব। এরপর গরম তেলে দিয়ে দিব। ভাজার সুবিধার্থে আমি একটি করেই ভেজে নিব। আর এই নাস্তাগুলো তেল দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে ব্রেডগুলো আলাদা হয়ে যাবে। একটু শক্ত হলে উল্টে দিবেন। কিছুক্ষণ পর এটাকে উল্টে দিচ্ছি। নাস্তাটি যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাটিকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই নাস্তাটি উল্টানোর সময় একটু চাপ দিয়ে উল্টে দিতে হবে। কাজটা আমি কিভাবে করছি আপনারা সেটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিব। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার পিস ভেজে দেখিয়ে দিচ্ছি। তাই বেসনের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এটাকেও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এভাবে পাউরুটি ডিমের এই নাস্তাটি একবার হলেও তৈরি করে দেখবেন, একটা খেলেই পেট ভরে যাবে। সবগুলো নাস্তা আমি একই রকম প্রসেসিংয়ে ভেজে নিয়েছি। এখন একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, নাস্তাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। হাতে সময় কম থাকলেও ইফতারিতে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার নাস্তাটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।